নমস্কার, আমি দেবশ্রী। আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি গাজর প্রায় তিনশো গ্রাম মতো গাজর গ্রেট করে নিয়েছি। দেখুন এইভাবে পাতলা পাতলা করে এর মধ্যে দিয়ে দেবো। কি করব সেটাই তো বলা হয়নি। আজ করব গাজরের পরোটা। গাজরের পরোটা করার জন্য এখানে ময়ান দিয়ে দিয়ে নেবো চিনি, স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল, আর সাথে দেব ময়দা। এখানে আপনারা চাইলে আটারও ইউজ করতে পারেন, আমি ময়দা দিলাম, বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এখানে দু কাপ মতো আমি ময়দা দিলাম। এবার এটা শুকনো উপকরণগুলো সব মেখে নেব। প্রথমে গাজর দিয়ে মেখে নিলে বোঝা যাবে যে কতটা আর জল দিতে হবে। এখানে উষ্ণ গরম জল দিয়ে মাখবেন, তাহলে পরোটাটা খুব সফট হবে। মাখা হয়ে গিয়েছে। এবার উষ্ণ গরম জল দেব। এবার অল্প অল্প জল দিয়ে এই যে উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। বেশি জল দেবেন না প্রথমেই, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তো চলুন একটা ডো তৈরি করে নিয়ে আর আসছি। এই যে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। একটু শক্ত করে এখন মাখবেন, কারণ একটু রেস্টে রেখে দেবো, তখন কিন্তু গাজর থেকে যে জলটা ছাড়বে তার জন্যে নরম হয়ে যাবে। এমনিও ময়দা মেখ ময়দা আটা মেখে রাখলে একটুখানি নরম হয়ে যায়। তো চলুন এভাবে রেখে দেবো আধ ঘন্টা রেস্টে। আধ ঘন্টা হয়ে গিয়েছে। এই ডোটা আর একবার একটুখানি মেখে নেব।
তো কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটেছি। এবার এটা বেলে নেব। বেলা আর দেখাচ্ছি না, এই যে যেভাবে গোল করে বেলে সেইভাবে বেলে নেব। তো চলুন বেলে নিয়ে আর আসছি। বেলে নিয়েছি রুটির মতো করে। এবার এটা তুলে তাওয়ায় দিয়ে দেবো। আগে থেকে তাওয়াটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো। প্রথমে দুটো পিঠ সেঁকে নেব। পিঠ হালকা সেঁকা হয়ে গিয়েছে, এবার উল্টে দেবো। এই পরোটার একটা বিশেষত্ব, রঙটা খুব সুন্দর হয়। শীতকাল এই জন্যই বলে কালারফুল সবজি, কালারফুল খাবার দেওয়া, সব কিছুই কালার। এটা আপনারা যে রুটির জায়গায় পরোটা করেও, এই সরি পরোটার জায়গায় কিন্তু রুটিও খেতে পারেন। সেই ক্ষেত্রে আর তেল দিয়ে বেলবেন না, আর তেল দিয়ে ভাজবেন না। তেল দিয়ে দিচ্ছি আমি একটু। এই যে ভাজা হয়ে গেল। তো চলুন তুলে নিই। দেখুন কি সুন্দর ফুলেছে বালিশের মতো। তো তৈরি হয়ে গেল আমার গাজরের পরোটা। খুবই কম উপকরণ দিয়ে দেখতেই পেলেন, সামান্য যেরকম রুটি পরোটা করি সেই উপকরণ দিয়ে, শুধু গাজর এক্সট্রা। দেখুন খুব গরম, আমি হাতে লাগছে, সফট তৈরি হয়েছে। দেখুন এমনি ফেটে যাচ্ছে ফোল্ড করলে, দেখাতে পারছি না। তো চলুন আজকের মতো রেসিপিটা শেষ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন কিন্তু। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।